যথাযোগ্য মর্যাদায় খুলনায় মহান মে দিবস দুই হাজার চব্বিশ পালিত। খুলনা থেকে শেখ মাহবুব আলমের তথ্য ও চিত্রে বিস্তারিত। যথাযথ মর্যাদায় খুলনায় পালন করা হলো পহেলা মে মহান মে দিবস দুই হাজার চব্বিশ। দিবসটি উপলক্ষে খুলনা জেলা প্রশাসন ও বিভাগীয় শ্রম অধিদপ্তরের যৌথ আয়োজনে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দিবসের এবারের প্রতিপাদ্য মালিক শ্রমিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। দিবসটি উপলক্ষে এর আগে মেয়রের নেতৃত্বে খুলনা রেলওয়ে স্টেশন থেকে বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে এসে শেষ হয়। র্যালিতে সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, শ্রমিক, মালিক, কর্মচারী, ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরে জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে স্বাগত বক্তব্য রাখেন খুলনা বিভাগীয় শ্রম অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্যে খুলনা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র তালুকদার আব্দুল খালেক শ্রমিকদের অবদান এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শ্রমজীবী ও মেহনতি মানুষের অধিকার আদায়ের অবদান উল্লেখ করেন। অনুষ্ঠানে মেয়র খুলনা জেলার প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক সেক্টরের সকল শ্রমিক, কর্মচারী ও তাদের পরিবারের সদস্যদের চিকিৎসা এবং সন্তানের উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে বরাদ্দকৃত পঁচিশ জন সুবিধাভোগীর মাঝে পনেরো লাখ টাকার আর্থিক সহায়তার চেক বিতরণ করেন।
শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা, জাতীয়
কঠিন, তারপর শ্রমিকদের কল্যাণে যা যা করা এই এলাকার আমি মনে করি যিনি বিভাগীয় কমিটি করি, এইগুলো আমরা অবশ্যই ইচ্ছা থাকলে, সৎ ইচ্ছা থাকলে আমরা
সংসদ সদস্য জনাব এস এম কামাল মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কেএমপির পুলিশ কমিশনার মহোদয়। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন অতিরিক্ত ডিআইজি মহোদয়। উপস্থিত আছেন আমাদের জেলার সুযোগ্য।
সুযোগ্য জনাব।
সাবেক এবং সবাইকে আমি মনে করি আপনাদের জন্যই।
শ্রমিকরা আট ঘন্টার দাবিতে লড়াই করেছিল। সেদিন শ্রমিকরা মালিকদের গুলিতে শ্রমিক হত্যা দিবস, শ্রমিকদের আট ঘন্টা দাবির যে, আসলে আমার পরে বক্তৃতা দেওয়ার কথা, কিন্তু যেখানে আমার অভিভাবক খালেক ভাই থাকে, কৃষক হবে দেশ পরিচালনার শক্তি। যে কথা উনিশশো বাহাত্তর সালে।
র্যালি পরবর্তী আজকের এই আলোচনা সভার সুযোগ্য সভাপতি মান্যবর বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ হেলাল।
খুলনা তিন আসনের শ্রদ্ধেয় মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব এস এম কামাল হোসেন আজকের অনুষ্ঠানের অতিরিক্ত।
ডিআইজি খুলনা জনাব সাইদুর।
শরীফ, মাননীয় বিভাগীয় কমিশনার খুলনা বিভাগ মহোদয়।
কারণ নিশ্চয়ই আপনারা জানেন, আমরা সবাই জানি এই ভূখণ্ড একসময় পরাধীন ছিল। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের মহানায়ক, জাতির পিতা বঙ্গ।
পরবর্তী পর্যায়ে আজকের এই আলোচনা সভা, এই অনুষ্ঠানের সভাপতি খুলনা বিভাগের সুযোগ্য বিভাগীয় কমিশনার, যিনি সরকারের এই বিভাগের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন, জনাব মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ, বিভাগীয় কমিশনার খুলনা। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের তিন আসনের মাননীয় সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব এস এম মাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ এই পরিবারে আঠারো জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমি শ্রদ্ধা জানাই উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব তার ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে আমরা নয় মাস আমরা পাকিস্তান আমলে আমরা দেখেছি মানুষ, এই যারা শ্রমজীবী মানুষ, যারা মিল কারখানায় চাকরি করত, তারা রাজপথে স্লোগান দিয়ে বঙ্গবন্ধুর কাছে তাদের দাবি ছিল। বঙ্গবন্ধু মুজিব তিনি বাংলার মানুষের জন্য ছয় দফা দিয়েছিলেন, আপনারা জানেন যে ছয় দফাকে বলা হয় বাংলা।
মাননীয় প্রধান অতিথি, আমাদের খুলনা সকলের অভিভাবক, খুলনা সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় জনাব তালুকদার আব্দুল খালেক এই বিষয়টি নিয়ে আলোচনা করে গেছেন এবং শ্রমের যে অবদান, শ্রমিকদের যে অবদান, এটি সব সময়ের জন্যই অনস্বীকার্য।
হান্নান মল্লিক।